এমন একটা দৃশ্য যে কারো মন ভুলিয়ে দিবে। 5 ম্যাচের টি-20 সিরিজের ট্রফি উন্মোচনের উদ্দেশ্যে আসছিলেন দুই দলের অধিনায়ক, আর তখনই লম্বা সময়ের অনুশীলন শেষ করে ড্রেসিং রুমের দিকে ফিরে যাচ্ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। রিয়াদকে লক্ষ্য করতেই নিজের দিক পরিবর্তন করেন জিম্বাবুয়ে ক্যাপ্টেন সিকান্দার রাজা। হাস্যোজ্জ্বল রাজা এগিয়ে যান রিয়াদের দিকে, আলিঙ্গন করেন টাইগার অলরাউন্ডারের সঙ্গে। ঠিক যেন পুরনো বন্ধুর সঙ্গে অনেক দিন পর দেখা হলো। দুজনের আলাপচারিতার মধ্যে নাজমুল শান্ত অবশ্য একাই রওনা দিয়েছেন ট্রফির উদ্দেশ্যে। ভেবেছিলেন রাজা দ্রুতই তার সঙ্গে যোগ দিবেন, কিন্তু রিয়াদকে পেয়ে জিম্বাবুয়ে ক্যাপ্টেনের গল্পের ভান্ডার যেন শেষই হয় না। উপায় না দেখে শান্ত হাঁটার গতি কমিয়েছেন নিজের, অপেক্ষা করেছেন রাজার আসা অবধি। তবে ততক্ষণে শান্ত নিজেও খুনসুটিতে মেতেছেন সৌম্য সরকারের সঙ্গে। পাশের নেটেই ব্যাট করছিলেন সৌম্য, আর তখনই ক্যাপ্টেন সৌম্যকে অর্ডার দেন ট্রফি উন্মোচনের জন্য অপেক্ষায় থাকা সাংবাদিকদের ভিড়ে যেন একটা বল হাঁকায়।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
ট্রফি উন্মোচনে পটু শান্ত সবার আগে রাজাকে শিখিয়ে দিয়েছেন প্রেজেন্টেশনের সময় কিভাবে কাভার সরাতে হবে। রাজাও বাধ্য ছাত্রের মতোই শুনেছেন তা। তবে ক্যাপ্টেনদের হাতে উন্মোচিত হওয়ার আগেই সাগরিকার তীব্র বাতাসে উড়ে যাচ্ছিল আকাশি কাভার, আর তাই দেরি না করে দ্রুতই নিজেদের কাজ সেরে নিয়েছেন দুই অধিনায়ক। উন্মোচিত হয়েছে টাইগারদের বিশ্বকাপ প্রস্তুতির শিরোপা। সোনালি ট্রফির সঙ্গে ছবি তোলা শেষ, এবার বিদায়ের পালা। আর যেতে যেতে জিম্বাবুয়ে ক্যাপ্টেন সিকান্দার রাজা স্পষ্ট বাংলায় সাংবাদিকদের দিয়ে গেলেন ধন্যবাদ। চট্টগ্রাম থেকে পারভেজ আল হাসান, cricfrenzy.